আমার স্নেহের ছাত্রছাত্রী, আজকে ক্লাস 12 সেমিস্টার 4-এর জন্য Aeolian Landforms. Aeolian Landforms কথাটা হয়তো তোমরা নতুন শুনছো, কিন্তু এটা তোমরা ক্লাস 10-এই পড়ে এসছো। অর্থাৎ Aeolian Landforms বলতে শুষ্ক মরু অঞ্চলের বায়ুর কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। আমরা এখন ইউনিট 2-তে আছি, ইউনিট 2 একদম শেষের পর্যায়ে। জানো তোমরা, সমুদ্র তরঙ্গ থেকে বেশ কয়েকটি ক্লাস দিতে হলো। প্রত্যেকটা ক্লাসের পিডিএফ পাওয়ার জন্য প্রথমেই জানিয়ে রাখি, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ যে গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলবো না, ওটা হোয়াটসঅ্যাপ চ্যানেল, যেখানে তোমরা কোনো কিছু মেসেজ করতে পারবে না, কিন্তু তোমরা আমার পোস্টগুলো দেখতে পারবে। এবার অনেকেই জয়েন হয়ে বলছো যে আমি আগের পোস্টগুলো পাচ্ছি না বা আগের পিডিএফ গুলো পাচ্ছি না। স্বাভাবিক, সেটা যেরকম হোয়াটসঅ্যাপে আগের গুলো দেখা যায় না, সেই রকমই তুমি যেদিন জয়েন করলে তার পরের গুলো পাবে। অবশ্যই আমাকে একটু আলাদা করে মেসেজ করবে, আমি স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি পুরানো নোটসগুলো তোমাদেরকে দিয়ে দেবো। যেহেতু আমার স্কুলের স্টুডেন্টদের জন্যই বানানো, এখানে কোনো রকম ভাবে টাকা পয়সার কথা তোমরা বলবে না, এখানে ওই রকম কোনো ব্যাপার নেই। আমি আমার স্কুলের স্টুডেন্টদেরকেও বানাচ্ছি, আমার ইউটিউবের স্টুডেন্টদের জন্য সেম নোটসই আমি প্রোভাইড করছি। এবং যে ইউটিউব ক্লাসটা থাকছে, তোমরা এইখানে ক্লাস থেকে যেহেতু তোমাদের বলছো লিখতে অসুবিধা হচ্ছে, তার জন্যই কিন্তু আলাদা করে পিডিএফটা দেওয়া। তাহলে শুরু করছি Aeolian Landforms. পৃথিবীর স্থলভাগের প্রায় 1/3 রয়েছে শুষ্ক জলবায়ু অঞ্চল। পৃথিবীর যে মোট স্থলভাগ তার 3 ভাগের 1 ভাগ। এই শুষ্ক জলবায়ু অঞ্চলের আবার 3/4 ভাগে রয়েছে বালুকাময় মরুভূমি। শুষ্ক অঞ্চলটির আবার 3/4 অংশে রয়েছে বালুকাময় মরুভূমি। বৃষ্টি ও জলধারার অভাবে, এখানে বৃষ্টি এবং জলধারার অভাব থাকার জন্য বায়ুর কাজই প্রাধান্য লাভ করে। কেন বায়ুর কাজই প্রাধান্য লাভ করে এটাও তোমাদের মাধ্যমিকের প্রশ্ন। তাও এখানে আমি সমস্তটাই আবার তোমাদের রিভিশনের জন্য করিয়ে দিচ্ছি। এবং বলে রাখি, নোটসটা এমন ভাবে সহজ সরল ভাষায় লেখা আছে, আমার প্রত্যেকটা নোটসই তাই, আমি নিজে মনে করি, তোমরাও বলছো যে একদম সিম্পল সহজ সরল ভাষায় আছে লেখা। তোমরা শুধু একবার দেখে নাও যে মরু অঞ্চলে বায়ুর কাজ প্রাধান্য লাভ করে কেন, তার কারণগুলো। আমরা সবাই জানি মরু অঞ্চল উদ্ভিদ শূন্য বা উদ্ভিদ কম। এই উদ্ভিদ কম থাকার কারণে কি হচ্ছে, বাতাস বাধাহীন ভাবে প্রবাহিত হতে পারছে। উদ্ভিদ বা তার শেকড় যে মাটিকে দৃঢ় সংঘবদ্ধ করে রাখে, উদ্ভিদ শূন্যতার কারণে মাটি সংঘবদ্ধ থাকছে না, মাটি আলগা হয়ে যাচ্ছে। দুয়ে উষ্ণতার প্রসর, অনেকে তোমরা ভুল করে প্রসার লিখো, না প্রসার নয় প্রসর। প্রসর মানে পার্থক্য। উষ্ণতার প্রসর দৈনিকও হয়, মাসিকও হয়, বার্ষিকও হয়। দৈনিক উষ্ণতার প্রসর দিনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন উষ্ণতার পার্থক্য। বার্ষিক উষ্ণতার প্রসর একটা বছরে উষ্ণতম মাস থাকে, শীতলতম মাস থাকে। এগুলো তোমরা ক্লাস 10-এ তাপমাত্রা চ্যাপ্টারে পড়েছো। বছরের সর্বোচ্চ সর্বনিম্ন উষ্ণতার পার্থক্যকে বলা হয় বার্ষিক উষ্ণতার প্রসর। এই মরু অঞ্চলে উষ্ণতার প্রসর খুব বেশি। এই পার্থক্য বেশি হলে কি হবে না, যখন শীতলতম সময়, ঠান্ডার সময়, তখন শিলাস্তর সংকুচিত হবে, আবার যখন উষ্ণতার সময় তখন শিলাস্তর প্রসারিত হবে। এই বারবার সংকুচিত এবং প্রসারিত হওয়ার ফলে, এবং এখানে বলেই দিলাম উষ্ণতার প্রসরটা খুব বেশি, হোক এখানে বেশি থাকে বলে যান্ত্রিক আবহবিকার, যখন শিলা ভেঙে টুকরো টুকরো বা চূর্ণ বিচূর্ণ হবে তাকে বলে যান্ত্রিক আবহবিকার। যখন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হবে তখন রাসায়নিক আবহবিকার, আর যখন মানুষ সহ অন্যান্য জীবজগতের ভূমিকা থাকবে আবহবিকারে তখন জৈবিক আবহবিকার। তাহলে যান্ত্রিক আবহবিকার মানে ভেঙে টুকরো টুকরো হওয়া, টুকরো টুকরো হলে তখন কি না তার উপর বায়ুর কাজ করতে সুবিধা হবে। বৃষ্টিপাতের স্বল্পতা, মরু অঞ্চলে যে সামান্য বৃষ্টিপাত হয় সেটাও আবার হয় বাষ্পীভূত হয়ে উপরে চলে যায়, না হলে অল্প কিছু চুইয়ে তলায় প্রবেশ করে। এই কারণে বৃষ্টিপাত যে কোনো রকম ভাবে কাজ করবে তার কোনো সুযোগ থাকে না। তাপমাত্রাই মূল শক্তি এবং তাপমাত্রার এই পার্থক্যের জন্য বায়ু এর উপর বাধাহীনভাবে কাজ করতে পারে। তোমরা শুধু প্রত্যেকটা পয়েন্ট মনে রাখলে ওইটুকুতেই তোমরা বানিয়ে লিখতে পারবে। মাটির দৃঢ়তার অভাব, বৃষ্টিপাতের অভাবে মাটি দৃঢ় সংঘবদ্ধ হয় না বলে সহজে চূর্ণ বিচূর্ণ হয়। বাধাহীন বায়ু প্রবাহ, উদ্ভিদ শূন্যতার কারণে যেমন বাধাহীন বায়ু প্রবাহিত হতে পারে, সেরকমই ঘর বাড়ি, বসত বাড়ি থাকলেও কিন্তু বাতাস অনেকটা আটকে যায়, এখানে ঘর বাড়িও নেই, তাই বাতাস বাধাহীন ভাবে, যে উদ্ভিদ শূন্যতা জনবসতির অভাবে বাতাস বাধাহীন ভাবে প্রবাহিত হয়। তাহলে বুঝতেই পারছো কত সিম্পল ভাবে লেখা আছে। হিউমাসের অভাব, জৈব পদার্থও কিন্তু অনেকটা মাটির গঠনকে মজবুত করে। জৈব পদার্থের অভাব থাকে স্বাভাবিক, যেখানে ঘাস নেই, গাছপালা নেই, স্বাভাবিকভাবে যে জৈব পদার্থ বা হিউমাস সৃষ্টি হবে সেটার সুযোগ থাকছে না। বায়ুতে বালুকণা ও সিলিকার প্রাধান্য, মরু ও মরুপ্রায় অঞ্চলের মাটিতে সিলিকার প্রাধান্য থাকে বলে এর উপর বায়ু কার্যকরী ভূমিকা দেখা যায়। তাহলে মোট 7টি পয়েন্ট একদম দু লাইন করে প্রত্যেকটি পয়েন্টে লেখা আছে। আমার মনে হয় না যে কোনো অসুবিধা হবে বলে। এটা কিন্তু 3 নম্বরের কোশ্চেনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে আমরা বায়ুর ক্ষয়কাজ তোমরা পড়েছো, তাও আমি আরেকবার বলে নিই, তোমাদের ক্লাস 10-এ বায়ুর কাজ ছিল। আমরা এখন আলোচনা করব বায়ুর ক্ষয় কাজ। বায়ু প্রধানত 3টি প্রক্রিয়ায় ক্ষয় করে থাকে, কি কি? অবঘর্ষ, অপসারণ এবং ঘর্ষণ। এর মধ্যে অবঘর্ষ এবং ঘর্ষণ এই দুটো টার্ম আমরা জানি। নদীর বেলায়, হিমবাহের বেলায় আমরা অবঘর্ষ পড়েছি, এখানে বায়ুর ক্ষেত্রেও তাই। অবঘর্ষ হচ্ছে বায়ু বাহিত যে প্রস্তরখণ্ড, তার দ্বারা যখন শিলাস্তরের বা ভূমিভাগের ক্ষয় হবে সেটা হচ্ছে অবঘর্ষ। ঘর্ষণ কোনটা? দুটো বালুকণা বা দুটো পাথরের কণা নিজেদের মধ্যে ঠোকাঠুকির ফলে যে ক্ষয় সেটা হচ্ছে ঘর্ষণ। অপসারণটা আমরা নূতন পড়ছি। অপসারণটা অ্যাকচুয়ালি এক জায়গায় বালির স্তূপকে যখন সরিয়ে নিয়ে গিয়ে অন্যত্র বালির স্তূপ করবে তখন এখানে গর্তের সৃষ্টি হবে, অর্থাৎ এক জায়গায় কি ঘটলো? অপসারণ ঘটলো। তাহলে অবঘর্ষ আমরা আগে পড়েছি, অপসারণ বা অবনমন যার ফলে গর্তের সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে অবনমন, আর একটা হচ্ছে ঘর্ষণ। এই তিন পদ্ধতিতে বায়ু ক্ষয়কাজ করে থাকে। এরপরে আমরা অবঘর্ষ যেই জিনিসটা আমি বললাম সেই জিনিসটাই এখানে লেখা আছে যে বায়ুতে ভাসমান, বায়ু বাহিত মানেই বায়ুতে ভাসমান বালুকণা ক্ষুদ্র ক্ষুদ্র প্রস্তরখণ্ডের আঘাতে শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয়, একে অবঘর্ষ বলে। বায়ুর ক্ষয়কার্যের প্রকৃতি ও পরিমাণ নির্ভর করে বায়ুর গতিবেগ এবং বায়ুতে উপস্থিত কতটা বালুকণা বা শিলাখণ্ড আছে তার উপর। এরপরে আমরা দেখব অবঘর্ষের ফলে সৃষ্ট ভূমিরূপ আলাদা করে, ঘর্ষণের ফলে কি সৃষ্টি হয়, অবনমনের ফলে কি সৃষ্টি হয়। তোমাদেরকে তিনটে ক্ষয়কাজের প্রক্রিয়া বললাম, তোমরা ক্লাস 10-এ পড়েছো, জাস্ট একটু রিকল করে নাও যে অবঘর্ষের ফলে সৃষ্টি হয় গৌর। এই ভূমিরূপটি তোমাদের জানা, মরু অঞ্চলে বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে কি না ব্যাঙের ছাতার মতো দেখতে যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলে গৌর। এইটি হচ্ছে গৌরের ছবি, তোমরা এই ছবিও আগে প্র্যাকটিস করেছো। উৎপত্তি, এর উৎপত্তি কিভাবে হয়? ভূপৃষ্ঠ থেকে সাধারণত 1 মিটারের মধ্যে বায়ুতে অধিক পরিমাণে বালুকণা থাকে। কেননা ভূপৃষ্ঠের কাছাকাছি স্বাভাবিকভাবে যত উপরে যাবে বালির যে উৎস সেটা থেকে দূরে চলে যাচ্ছে, তাহলে সাধারণত 1 মিটারের মধ্যে অধিক পরিমাণে বালুকণা থাকে। তাই বায়ুর প্রবাহ পথে পড়ে থাকা বড় বড় শিলাখণ্ডের উপর যে ক্ষয় হচ্ছে তা নিচের অংশে বেশি ক্ষয় হয়, উপরের অংশে যেহেতু বালুকণা কম উপরের অংশে ক্ষয় কম, নিচের অংশে বেশি ক্ষয় হয়। এছাড়া যদি কোনো শিলাখণ্ডের নিচে কোমল শিলা উপরে কঠিন শিলা থাকে তাহলেও কিন্তু অসম ক্ষয়ের ফলে নিচে থাকছে কোমল শিলা আর উপরে কঠিন শিলা, তখন এই ব্যাঙের ছাতার মতো ভূমিরূপটা দেখা যাবে। এরপরে তোমরা এখানে বৈশিষ্ট্যগুলো, যদি গৌর আলাদা করে একটা 3 নম্বরের টিকা আসে তখন কিন্তু বৈশিষ্ট্যগুলো লাগবে, না হলে সংজ্ঞা উদাহরণ ছবি এনাফ is enough. 2 নম্বরের জন্য তোমরা সংজ্ঞা উদাহরণ এবং ছবিও দেবে। ছবির জন্য একদমই বেশি সময় লাগাবে না, জাস্ট এইটুকু করবে, তাতেই কিন্তু এটাই হচ্ছে গৌর। এখানে তোমরা কঠিন শিলা, এখানটা তো কম মানে ক্ষয়প্রাপ্ত হয়েছে কম, আর যেখানটা নরম শিলা এই মানে 10 সেকেন্ড 15 সেকেন্ডে যেই কাজটা হয়ে যাবে সেই কাজটা একদমই ছেড়ে আসবে না। তোমরা মাথায় রাখবে তোমাদের থার্ড সেমিস্টারে যে নাম্বারটা কম হয়েছে বলে তোমরা নিজেরা মনে করছো যে আমরা প্রথম ব্যাচ আমাদের ভালো পরীক্ষা হলো না, আমরা আগে জানতাম না সমস্ত ব্যাপারটা, এইটাকে কাটিয়ে ওঠার একটাই রাস্তা ফোর্থ সেমিস্টারটাকে ভালো করা।
এরপরে Yardang, Yardang তোমাদের একটি চেনা ভূমিরূপ, যেটা তোমরা ক্লাস 10-এ পড়ে এসেছো। তোমরা আমার চ্যানেলে গেলে এই ক্লাসগুলোই দেখতে পারবে। Yardang একটি তুর্কি শব্দ যার অর্থ উঁচু বাঁধ। কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে যদি উল্লম্বভাবে অবস্থান করে, কঠিন শিলা কোমল শিলা যদি উল্লম্বভাবে অবস্থান করে দীর্ঘকাল ধরে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় কোমল শিলা স্তর বেশি ক্ষয় পাবে, সেটাই স্বাভাবিক, এবং সুড়ঙ্গের আকার ধারণ করে এবং কঠিন শিলাস্তরগুলি কম ক্ষয় পেয়ে শৈলশিরার ন্যায় দাঁড়িয়ে থাকে। এই ভূমিরূপগুলিকে Yardang বলে। এই হচ্ছে ইয়ারদাংয়ের ছবি। তোমরা যদি ক্লাসরুমের বেঞ্চগুলোকে একটু ভাবো তাহলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। হাই বেঞ্চ থাকে, লো বেঞ্চ থাকে। তোমরা ভেবে নাও যেখানটা লো বেঞ্চ আছে সেখানটা, আমি তো অন্ততপক্ষে ক্লাসে Yardang এভাবেই পড়াই, যেখানটাতে লো বেঞ্চ আছে ওখানটাতে হচ্ছে কোমল শিলাস্তর ছিল, ওটা ক্ষয় পেয়েছে, আর যেটা কঠিন শিলা সেটা হাই বেঞ্চের জায়গাটা। আশা করছি তোমরা ক্লাসরুমে যদি বেঞ্চে ক্লাস করে থাকো তাহলে এটা বুঝতে পারছো। এই যে একটা কঠিন শিলাস্তরটা উঁচু হয়ে থেকে যাচ্ছে আর নরম শিলাস্তরটা খাতের মতো থাকছে। বাকি নোটস উদাহরণ সাহারা টিবেস্টি মালভূমিতে দেখা যায়, বাকি উদাহরণ বৈশিষ্ট্য সংজ্ঞা তোমরা সমস্ত কিছুই নোটসে পাচ্ছ। আমি যে জিনিসটা বললাম যে কঠিন শিলা যদি উল্লম্বভাবে থাকে এবং কঠিন শিলা কম ক্ষয় পায়, কোমল শিলা বেশি ক্ষয় পায়, তখন কঠিন শিলাগুলো শৈলশিলার ন্যায় দাঁড়িয়ে থাকে, একে Yardang বলে। এর বিভিন্ন আকৃতি কিরকম হয় দেখে নেবে, দৈর্ঘ্য উচ্চতা অবশ্যই তোমাদেরকেই মুখস্থ রাখতে হবে, প্রস্থ পারস্পরিক দূরত্ব কতটা হতে পারে, এই যে কোমল শিলা কঠিন শিলা এদের মধ্যে। ইয়ারদাংয়ের মাথাগুলি ক্ষয়প্রাপ্ত হয়ে সুচালো হলে তাকে কি বলে, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে 2 নম্বরের কোশ্চেন কিন্তু এটি আসতে পারে, সেটা হচ্ছে নিডল কাকে বলে। এছাড়া ইয়ারদাংকে মোরগের ঝুঁটির ন্যায় দেখতে বলে, একে কক্স কম রিজ বলে, এটি কিন্তু একদম খুব বেশি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের জন্য। তাহলে নিডল একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পেলে, কক্স কম রিজ এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পেলে। উদাহরণ সাহারা টিবেস্টি মালভূমিতে এটা কিন্তু বিশ্বের বৃহত্তম Yardang দেখা যায়। এরপরে আমরা চলে যাব Zeugen, যেটা উল্লম্বভাবে বলেছিলাম। দেখো এখানে আমি বেঞ্চের মতো বলেছিলাম যে হাই বেঞ্চ লো বেঞ্চ, এইভাবে কঠিন শিলা কোমল শিলা ছিল। এখানে পুরোটা জুড়ে কোমল শিলা, এই পুরোটা জুড়ে কঠিন শিলা, আবার কোমল শিলা কঠিন শিলা। এবার কোমল শিলা স্তরের কাজগুলোতে বেশি ক্ষয় পেয়েছে, কঠিন শিলাগুলো বেশ খানিকটা দুটো গৌরকে মাথায় মাথায় দাঁড় করিয়ে দিলে যেরকম হয় সেরকম। আমরা একটু সংজ্ঞাটা দেখিনি। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট টেবিলের ন্যায় চ্যাপ্টা ও সমতল উপরিভাগ বিশিষ্ট ভূমিরূপকে Zeugen বলে। সংজ্ঞা কিন্তু খুব ছোট করে লেখা আছে, ফলে তোমাদের পড়তে কোনো রকম কিছু অসুবিধা হবে না। এই ছবিটা তোমরা আগেও এঁকেছো, আমি কিন্তু এতটাও বোঝানোর জন্য ডিপে যাচ্ছি না, কারণ তোমরা এটা আগেই পড়ে এসছো, বুঝতে পারছো।
মরু অঞ্চলে কঠিন ও কোমল শিলাস্তর আড়াআড়ি ভাবে অনুভূমিকভাবে অবস্থান করলে শিলাস্তরের ফাটল, চ্যুতি ইত্যাদি দুর্বল স্থানগুলি বায়ুর অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় পায়। কঠিন শিলা কোমল শিলা অপেক্ষা কম ক্ষয় হওয়ায় সমতল চূড়ারূপে অবস্থান করে। এইভাবে কঠিন শিলায় চওড়া ও কোমল শিলায় সরু যে ভূমিরূপ গড়ে ওঠে তাকে জিউগেন বলে। বৈশিষ্ট্যগুলো পড়ে নেবে। 3 থেকে 30 মিটার পর্যন্ত উঁচু হয়। এদের উপরিভাগ বা মস্তক দেশ চ্যাপ্টা ও সমতল হয়। আমি দেখিয়েই দিলাম উপরিভাগ কেমন চ্যাপ্টা ও সমতল। এদের দেখতে ছোট ছাতার, দেখো একটা আমি বলেছি দুটো পরপর গৌরকে দাঁড় করিয়ে দিলে যেরকম হবে সেই রকমই। পরিলক্ষিত অঞ্চল কোথায় দেখা যায়? আমেরিকা যুক্তরাষ্ট্রের সোনেরান ও দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিতে সবচেয়ে বেশি দেখা যায়। এমনিতে সমস্ত মরুভূমিতেই মরুভূমির যে ফিচারগুলো বা এই যে বায়ুর কাজের ফলে ফিচারগুলো তোমরা যদি ধরো ভুলে গেছো, এটা আফ্রিকার সাহারা না এটা কালাহারি, যেটা হোক নিশ্চিন্তে লিখে আসবে, কোনো অসুবিধা নেই। মোটামুটি গড়ে সব ভূমিরূপই দেখা যায়। এটা তোমাদেরকে একটা টিপস বলে রাখলাম, একদম ঘাবড়ানোর কিছু নেই। হ্যাঁ, তোমরা যখন পৃথিবীর বৃহত্তম বা পৃথিবীর উল্লেখযোগ্য লিখছো তখন আলাদা কথা, কিন্তু কোথায় দেখা যায় এটা তোমরা লিখতেই পারো। এরপরে Ventifact, খুব মজার ভূমিরূপ। এই দেখো এটা Ventifact. তোমরা এরকম ভাবে একটা বক্স করবে, জাস্ট পাথরের শিলাখণ্ডগুলোকে কিভাবে দেখানো হয়েছে ত্রিকোণাকার দেখো, এই দিক দিয়ে বাতাস প্রবাহিত হয়েছে, এই একটা শিলাখণ্ড। এবার শুধু এইটুকু আঁকলেই হবে, এই শিলাখণ্ডটাকে দেখালে বাতাস প্রবাহের দিক দেখালে। এবার তোমাদেরকে আমি একটুখানি বলে দিই, মরুভূমিতে যান্ত্রিক আবহাওয়িকের প্রাধান্য থাকায় বিভিন্ন আকৃতির শিলাখণ্ড মূল শিলাস্তর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এগুলি অনেক সময় ভারী হয়, বায়ু কর্তৃক বাহিত হতে পারে না। বহু বছর পর এরূপ শিলাখণ্ডের প্রতিবাত ঢালের দিক বায়ুবাহিত বালুকণা ঘর্ষণে অনেকগুলি মসৃণ ও সুচালো অংশ গড়ে ওঠে, তখন এটা অনেকটা বাদামের গায়ের মতো দেখতে হয়, একে Ventifact বলে। ঠিক আছে, জাস্ট এইভাবে পাথরখণ্ড, এই সুচালো পাথরখণ্ড করবে, এটা Ventifact. এর ভেন্টিফ্যাক্টের শিলাখণ্ডটি ব্রাজিলিয়ান নাটের মতো দেখতে। প্রতিবাদ ঢাল, এর প্রতিবাদ ঢাল মসৃণ, সুচালো, বিপরীত দিক অমসৃণ। শিলাখণ্ডের সুচালো দিকটি বায়ুর প্রতিবাদ দিকে গড়ে ওঠায়, এটি বায়ু প্রবাহের দিক নির্দেশক। Ventifact ডেইকান্টার সেভাবে টিকা আসে না, এত বৈশিষ্ট্য করার দরকার নেই। আমি তোমাদের সম্পূর্ণ নোটসটার জন্য অবশ্যই পুরোটা লিখতে হবে তাই লিখে দিলাম। আফ্রিকার কালাহারি মরুভূমিতে দেখা যায়। ড্রেইকান্টার কি? Ventifact ড্রেইকান্টার কাছাকাছি ভূমিরূপ। হ্যাঁ, এটা পার্থক্য কিন্তু আসতে পারে ভেন্টিফ্যাক্টের সঙ্গে ড্রেইকান্টারের। শিলাখণ্ডের উপরিভাগে অবঘর্ষ প্রক্রিয়া তিনটি মসৃণ পার্শ্ব বা তল গঠিত হলে তাকে ড্রেইকান্টার বলে। তাহলে ভেন্টিফ্যাক্টে একটা দিক মসৃণ, এখানে তিন দিকই মসৃণ, সেটা হলে ড্রেইকান্টার। এর অপর নাম কি? বায়ুর ক্ষয়কার্যে দুদিক মসৃণ হওয়া শিলাখণ্ডকে বলে জুইকান্টার, একদিক মসৃণ হওয়া শিলাখণ্ডকে বলে ইনকান্টার। সদৃশ ডেইকান্টার খাঁজযুক্ত তীক্ষ্ণ প্রান্তভাগযুক্ত হয়। উদাহরণ আফ্রিকার সাহারা মরুভূমিতে দেখা যায়। এরপরে পেডিমেন্ট, মরু অঞ্চলে পর্বতের পাদদেশে উপরের দিকে ক্ষয়কার্যের ফলে যে সমতল ভূমি গঠিত হয় তাকে পেডিমেন্ট বলে। এটা সবসময় মনে রাখবে, পেডিমেন্ট পেডি কথার অর্থ কি? পাদদেশ। কি বলেছে? পর্বত, পর্বতের পাদদেশে ক্ষয়কার্যের ফলে যে প্রায় সমতল ভূমি গঠিত হয়, এই যে এইখানটা যে প্রায় সমতল ভূমি গঠিত হয় তাকে বলে পেডিমেন্ট। শুষ্ক অঞ্চলে জলধারার কার্যে বিশদ আলোচিত হয়েছে, অর্থাৎ শুষ্ক অঞ্চলে তোমরা এর পরে দেখবে যে কম্বাইন্ড ওয়ার্ক আছে, আমি সেখানে এই বায়ু এবং জলধারার মিলিত কাজে পেডিমেন্টটাকে বিশদভাবে আলোচনা করে দেব। এরপরে মিলেট সিড স্যান্ডস, আবহবিকার প্রাপ্ত শিলাখণ্ডে বায়ুর আঘাতে গড়াতে থাকলে ক্ষয়প্রাপ্ত হয়ে প্রায় গোলাকৃতি প্রাপ্ত হয়, একে মিলেট সিড স্যান্ডস বলে। এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিরূপ। এর বৈশিষ্ট্য পড়বে, আকার কিরকম, মিলেট সিড স্যান্ডস গুলি কোনাকৃতির বা গোলাকার, দানা শস্যের মিলেট দানার মতো হয়, বর্ণ এগুলি সাধারণত ধূসর বর্ণের হয়, আমেরিকা যুক্তরাষ্ট্রের ইলিনয় অঞ্চলে দেখা যায়। এরপরে লাস্ট ভূমিরূপ অবঘর্ষ প্রক্রিয়ায় মেসা ও বিউট। স্পেনীয় শব্দ মেসার অর্থ টেবিল এবং ফরাসি শব্দ বিউটের অর্থ ঢিবি। মরু অঞ্চলে কোন মালভূমি ক্ষয়কার্যের দ্বারা বিচ্ছিন্ন হয়ে টেবিলের মতো আকৃতি বিশিষ্ট হলে তাকে বলে মেসা, এবং এটা হচ্ছে মেসা এবং বিউটের ছবি। মেসা যখন একটু বড় থাকবে, বিউট যখন ক্ষয় পেতে পেতে আরো ছোট হয়ে যাবে তখন সেটা হচ্ছে বিউট। সৃষ্টি কিভাবে হয়? মরুভূমি অঞ্চলে ভূপৃষ্ঠের সমান্তরালে বা উল্লম্বভাবে গঠিত শিলাস্তর বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে এবং জলধারার ক্ষয়কার্যের ফলে উপরিভাগ সমতল এবং পার্শ্বদেশ খাড়া হয়। এক কথায় টেবিলের মতো যদি ভূমিরূপ সৃষ্টি হয় সেটা হচ্ছে মেসা, এবং মেসা আরো ছোট হয়ে গেলে তখন তাকে বলে বিউট। এরপরে আমরা বায়ুর অবনমন কার্য, তোমাদেরকে প্রথমে যেটা বোঝাচ্ছিলাম যে বায়ুর অবনমন কার্য অর্থাৎ এক জায়গা থেকে বালিকে সরিয়ে নিয়ে গিয়ে অন্যত্র ফেলবে, তার প্রথম ভূমিরূপ হচ্ছে অপসারণ সৃষ্ট গর্ত। মরু অঞ্চলে বায়ুর অবনমন বা অপসারণ কাজের ফলে নির্দিষ্ট স্থান থেকে হাজার হাজার টন বালি, ভাবতে পারছো, অপসারিত হয়, ফলে ওই স্থানে অসংখ্য ছোট বড় গর্তের সৃষ্টি হয়। এই গর্তগুলোকে বলছে অপসারণ সৃষ্ট গর্ত। এই যে অপসারণ সৃষ্ট গর্ত, এই অপসারণ সৃষ্ট গর্তের আবার বিভিন্ন নাম আছে। প্রথমে আমরা পড়বো ব্লো আউট। ভূবিজ্ঞানী হ্যাক এই গর্তগুলিকে ব্লো আউট নাম দিয়েছেন। তাহলে অপসারণ সৃষ্ট গর্তেরই নাম কিন্তু ভূবিজ্ঞানী হ্যাক দিচ্ছেন কি ব্লো আউট। ধান্দ, এই গর্তগুলিকে ভারতের রাজস্থানে ধান্দ বলে। তাহলে ভূবিজ্ঞানী হ্যাকের মতে একটা, আবার ভারতের রাজস্থানে একে বলছে ধান্দ। প্যাংকিয়াং হলো মঙ্গোলিয়াতে এটাকেই বলছে প্যাংকিয়াং হলো। বাফেলো হলো মার্কিন যুক্তরাষ্ট্রে এই গর্তগুলোকেই বলছে বাফেলো হলো। মিশরের কাতারাতে এই রকম পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্তের সৃষ্টি হয়েছে। মিশর মানেই বুঝতে পারছো আফ্রিকা মহাদেশে, যেটির গভীরতা, এই কাতারার গভীরতা 440 ফুট। এই নামেই একটি ভূমিরূপ হিসাবে উল্লেখযোগ্য একটা স্বীকৃতি পেয়েছে যে কাতারা একটা ভূমিরূপ। এই নামানুসারেই বায়ুর অবনমন কাজের ফলে সৃষ্ট ভূমিরূপটারই নাম হয়ে গেছে কাতারা। এরপরে পড়বো আমরা ধান্দ কাকে বলে। মরুভূমি অঞ্চলে বায়ুর অপসারণ ক্ষয়ের ফলে সৃষ্ট গর্তগুলিকে অপসারণ সৃষ্ট গর্ত বা ব্লো আউট বা ধান্দ বলে। ধান্দ কেন আলাদা করে লিখেছি? ধান্দ আলাদা করে টিকা আসতে পারে। মরুভূমি অঞ্চলে শিলাচূর্ণ শিথিল অবস্থায় ভূপৃষ্ঠের উপর পড়ে থাকলে প্রবল বায়ু প্রবাহে পলি বালি অপসারিত হয়ে গর্তের সৃষ্টি করে ও ধান্দ গঠিত হয়। উদাহরণ, মিশরের পশ্চিমে অবস্থিত কাতারা পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্ত। এইভাবে বায়ু দ্বারা বালি অপসারিত হতে হতে এক সময় ভূ অভ্যন্তরের ভৌম জলস্তরকে যদি স্পর্শ করে যায়, মানে কত হাজার টন বালি সরে গেলে এরকম হয়। আমরা তার উদাহরণগুলো আগেই পেলাম যে এভাবেই বালি সরতে থাকে হাজার হাজার টন। যখন নিচের ভৌম জলস্তরকে স্পর্শ করে সেই জলস্তরটা কিন্তু পার্মানেন্ট হয় এবং সেই জলটাকে কেন্দ্র করে জনবসতি, গাছপালা জন্মাবে এবং গাছপালা থাকলে মানুষ সেখানে বসতি গড়ে তুলবে। এই রকম জনবসতি অর্থাৎ মরু অঞ্চলে এই রকম জলভাগকে কেন্দ্র করে, যেটা স্থায়ী জলভাগ, গড়ে ওঠা বসতি টোটালটাকে বলা হচ্ছে কি মরুদ্যান। মরুতে উদ্যান বা মরুদ্যান। মরুভূমি অঞ্চলে বায়ুর অপসারণের ফলে সৃষ্ট গর্ত গভীরতম গর্ত হলো তা ভৌম জল যখন গভীরতম হয় তা ভৌম জলস্তরকে স্পর্শ করে, তখন ওই জলস্তর স্থায়ী হয় এবং তার চারপাশে গাছপালা ঘর বাড়ি গড়ে ওঠে, একে মরুদ্যান বলে। দেখো এখানে সৃষ্টি কিভাবে হয়েছে, বায়ুর অপসারণ কার্যের ফলে কোনো নির্দিষ্ট স্থান থেকে অনবরত বালি সরতে থাকলে স্থানটিতে গর্তের সৃষ্টি হয়। একই স্থান থেকে দীর্ঘদিন বালুকারাশি অপসৃত হতে থাকলে গর্তটি গভীর থেকে গভীরতর হয় এবং একসময় তা ভৌম জলস্তরকে স্পর্শ করে। জাস্ট যে কথাগুলো বললাম সেগুলোই লেখা আছে। ভৌম জলস্তর উন্মুক্ত হলে তার চারদিকে গাছপালা জন্মায় ও জলাশয়টি স্থায়ী রূপ নেয়। উদাহরণ, সৌদি আরবের রাজধানী রিয়াদ এরূপ একটি মরুদ্যানে অবস্থিত। সৌদি আরবের রাজধানী রিয়াদ এটা একটা মরুদ্যানেই অবস্থিত, ভাবতে পারছো? এরপরে প্লায়া হ্রদ, বায়ুর অপসারণ কাজের ফলে সৃষ্ট গর্তগুলিতে জল জমে যে হ্রদের সৃষ্টি হয় তাকে বলছে প্লায়া হ্রদ। এটা প্লায়া লেক দেখানো আছে। বৈশিষ্ট্য কি? বছরের অধিকাংশ সময় শুষ্ক থাকে, এদের জল লবণাক্ত হয়। প্লায়া হ্রদের পার্শ্ববর্তী অংশে মরুদ্যান গড়ে ওঠে। উদাহরণ হচ্ছে ভারতের সম্বর হ্রদ এরকম প্লায়া হ্রদের উদাহরণ। ঘর্ষণের ফলে কিন্তু সেই রকম উল্লেখযোগ্য ভূমিরূপ কিছু নেই। ঘর্ষণ শুধুমাত্র আমরা ঘর্ষণ প্রক্রিয়াটুকু জানবো। মরুভূমিতে প্রবল বেগে বায়ু প্রবাহের ফলে বড় বড় পাথর খণ্ডগুলো নিজেদের মধ্যে ঠোকাঠুকি লেগে শুধুমাত্র চূর্ণ বিচূর্ণ হয় এবং ছোট ছোট বালিকণায় পরিণত হয়। তাহলে আমরা যা ভূমিরূপ পড়লাম ক্ষয়কাজের ফলে, সেগুলো সবগুলোই অবঘর্ষ কাজের ফলে এবং অবনমন বা অপসারণের ফলে। ঘর্ষণ অর্থাৎ নিজেদের মধ্যে ঠোকাঠুকি লেগে বড় বড় শিলাখণ্ড বা মাঝারি শিলাখণ্ডগুলো আরো ছোট, শেষে আরো ছোট হয়ে বালুকণায় পরিণত হয়। ঠিক আছে, তোমাদের কিন্তু অবশ্যই এই যে ক্লাসগুলো তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ আমার কাছে এখনো পর্যন্ত প্রচুর প্রচুর মানে প্রত্যেকদিন রিকোয়েস্ট আসছে পুরানো ক্লাস পাঠানোর জন্য। আমি একই কথা বলছি, আমি তোমাদের জন্যই বানিয়েছি, তোমাদেরকে দিতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু বুঝতেই পারছো এই ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এতটাই টাইম লেগে যাচ্ছে, আমি এক এক দিনে খুব চেষ্টা করলেও দুটোর বেশি ক্লাস দিতে পারছি না, যেটা হয়তো আমার স্কুলের ক্লাসে আরো এগিয়ে যাওয়া সম্ভব হতো, কারণ এখানে যতটাই যাই কথা বলছি সেটা ক্যামেরার সামনে। তো আমার স্কুল খুললে আমার স্টুডেন্টদেরকে হয়তো অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো আরো তাড়াতাড়ি, কিন্তু আমার অনলাইনে ক্লাস স্পিড বাড়াতে হলে আমাকে স্কুলের ক্লাস প্লাস এখানে যেভাবে করছি দুটো মিলেই করতে হবে, ফলে আমি আর পুরানো জিনিসের দিকে তাকাতে পারছি না। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমাদের লাইক আমাকে বেশি বেশি করে কাজ করতে ইন্সপায়ার করবে। আর কার কি প্রয়োজন এবং তোমার মনোপুত হচ্ছে কিনা যে কোনো কমেন্ট আমার ভিডিওতে এসে করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ঠিক কি লাগবে বা যেটা চলছে ঠিকঠাক চলছে কিনা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আশা করবো এতক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো। অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও তোমাদের এই ক্লাসের পিডিএফ গুলো পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটা এইরকমই ক্লাস নিয়ে। টাটা।